কবর বন্দি জিন। রাত তখন গভীর। নীলাচলে পাহাড়ের কোল ঘেঁষে ছোট্ট এক গ্রামে শ্মশানঘাটের পাশে দাঁড়িয়ে আছে পুরনো এক কবরস্থান। বহু বছর আগে এখানে বহু মৃত্যু ঘটেছে, আর প্রতিটি মৃত্যুর পেছনে আছে এক একটা রহস্য। গ্রামের মানুষ বলে, এখানে এই কবরের নিচে বন্দি আছে এক ভয়ঙ্কর জিন, যাকে কোনো এক অলি আল্লাহ বহু বছর আগে সিল করে দিয়েছিলেন। এই গল্পটা এখন লোককথার মতো শোনা যায়। কেউ বিশ্বাস করে, কেউ করে না। কিন্তু রাফি ছিল কৌতূহলী এক তরুণ। শহর থেকে ছুটিতে এসেছে দাদাবাড়ি। তার বন্ধু শাওন একদিন রাতে বলল, চল আজকে সেই কবরটা দেখে আসি, সাহস আছে তো? রাফি প্রথমে দ্বিধায় পড়ল, রাজি হয়ে গেল। তারা দুজন রাত ১২টার সময় টর্চ হাতে রওনা দিল পুরনো কবরস্থানের দিকে। রাতের নিস্তব্ধতায় তাদের পায়ের আওয়াজ যেন গা ছমছমে লাগছিল। চারপাশে কুয়াশা, গাছের ডালে ডালে ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে শাওয়ালের হুক্কা হুয়া। অবশেষে তারা পৌঁছাল সেই কবরের কাছে। কবরটার চারপাশে ছিল পুরনো লোহার গ্রিল, যার গায়ে জং ধরে গেছে। কবরের মাথায় খোদাই করে লেখা কিছু আরবি আয়াত, আর নিচে একটা অদ্ভুত চিহ্ন, যেটা রাফি আগে কখনো দেখেনি। শাওন মাটিতে হাত দিয়ে দেখল, তখনই হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বইল। টর্চটা হঠাৎ নিভে গেল। আলো নিভে গেল কেন? রাফির গলা কেঁপে উঠল। হঠাৎ কবরটার উপর থেকে ভেসে এলো এক অদ্ভুত আওয়াজ, তোমরা কাকে খুঁজতে এসেছ? দুজনেই স্থির হয়ে গেল। তারা পালাতে চাইল, কিন্তু পা যেন আটকে গেল মাটিতে। অদৃশ্য কোনো শক্তি যেন তাদের আটকে রেখেছে। এক মুহূর্ত পর কবরের ওপর থেকে ধোয়ার মতো কিছু একটা উঠতে লাগল। তার মাঝে গঠিত হল এক বিশাল ছায়া, যার চোখ দুটো জ্বলছিল আগুনের মতো। সেই জিন বলে উঠল, আমাকে বন্দি করা হয়েছে ৩০০ বছর আগে। এখন আবার কেউ এসে ব্যাঘাত ঘটিয়েছে আমার ঘুমে। রাফি কাঁপা কাঁপা গলায় বলল, আমরা কিছু করতে আসিনি, কেবল দেখতে এসেছিলাম। তবে দেখো কি হয় যখন জিন জেগে ওঠে। এই বলে সে এক ভয়ঙ্কর চিৎকার করল, যার শব্দে কবরস্থান কেঁপে উঠল। ঠিক তখনই দূর থেকে আজানের ধ্বনি ভেসে এল। জিনের ছায়া হঠাৎ ছেটে যেতে লাগল। সে চিৎকার করতে করতে কবরের ভেতরে আবার মিলিয়ে গেল। আলো আবার জ্বলে উঠল, পা আবার মুক্ত হল।
রাফি ও শাওন দৌড়ে গ্রামের দিকে পালাল। পরদিন তারা ঘটনাটা দাদুর কাছে বলল। দাদু গভীরভাবে বললেন, ওটা আসলেই জিনের কবর। ওকে বন্দি রেখেছিল এক আলেম। কেউ ডিস্টার্ব করলে ও জেগে ওঠে। তোমাদের ভাগ্য ভালো, আজানের সময় হয়েছিল। রাফি আর কখনো সেই কবরস্থানের ধারে ঘেঁষেনি। তবে মাঝে মধ্যে গভীর রাতে কেউ কেউ শোনে একটা চাপা কান্নার আওয়াজ কবরের ভেতর থেকে আসছে।